হলো না, এবারও হলো না। ইংল্যান্ডের দুঃখ দুর্দশা, হাহাকারের গল্প এবারও শেষ হলো না। ঘরে ফিরবে ফুটবল, এই আশায় বুক বেঁধেছিলেন ইংল্যান্ডের সমর্থকরা। It's coming home, it's coming home, এই গানটা যেন স্লোগানে পরিণত হয়েছিল ইংল্যান্ডের সমর্থকদের মুখে মুখে। আরও একবার হতাশার গল্প লিখে ফাইনাল হারের বেদনায় নীল হলো ইংল্যান্ড। স্পেনের কাছে দুই এক গোল হেরেছে এবারের ফাইনালে। বিপরীতে রেকর্ড চতুর্থবার ইউরোপ সেরার মুকুট জিতল স্পেন। ফাইনালে পুরোপুরি স্পেনকে যেমন দেখা গিয়েছে এবারের টুর্নামেন্টে, সেরকম স্পেনকে এবার দেখা যায়নি। কিন্তু তারপরে শেষ পর্যন্ত ফলই শেষ কথা, দুই এক গোলের জয়ে তারা নিশ্চিত করেছে ট্রফি। সে ট্রফির উল্লাস করছে, আনন্দ হচ্ছে। দেশে ফেরার পর সে উৎসবটা আরও বড় রূপ রূপ ধারণ করবে। কিন্তু ম্যাচে স্পেনের অবস্থা কেমন ছিল, ইংল্যান্ডই বা কেমন খেলেছে, সেটিই জানাবো ফুটবল নিয়ে সকাল সন্ধ্যার বিশেষ আয়োজন স্পট কিকে। সঙ্গে আছে আমি খালিদ রাজ। এবারের ইউরোতে স্পেনের যে পারফরমেন্স, তাতে ফাইনাল মঞ্চে ইংল্যান্ডের চেয়ে তুলনায় তাদেরকে এগিয়ে রাখা হচ্ছিল এবং তাদেরকে ধরা হচ্ছিল হট ফেভারিট। ধরার যথেষ্ট কারণ ছিল, কারণ টুর্নামেন্টে গ্রুপ পর্ব থেকে শুরু করে নকআউট পর্বের প্রত্যেকটি স্টেপে তারা যে ফুটবলটা খেলেছে, যে ডিরেক্ট ফুটবল এবং সুন্দর ফুটবল ফুট ফুটবলের ফুল ফুটিয়েছে, সেই ফুটবলের সামনে আসলে ইংল্যান্ড যে ধরনের ফুটবল খেলে এসেছে সেই ফুটবলের আসলে কোনো মানে পার্থক্য করতে গেলে সেখানে ইংল্যান্ডের ফুটবল আসলে তাদের যে সামর্থ্য তার ধারে কাছেও ছিল না। স্বাভাবিকভাবেই ইংল্যান্ডের সাবেক ফুটবলাররাও পর্যন্ত স্পেনকে ফেভারিট মানছিলেন। সেই স্পেন তার এই এবারের ইউরোর ফাইনালে এসে সেই ফেভারিট কেন ধরা হচ্ছিল সেটা আসলে তারা প্রথমার্ধে একেবারেই দেখাতে পারেনি। ইংল্যান্ড এই জায়গায় খুবই ভালো মুন্সিয়ানা বা ভালো পারফরমেন্স দেখিয়েছে, বিশেষ করে স্পেনকে প্রথম প্রথম পঁয়তাল্লিশ মিনিট তাদেরকে আটকে রাখতে পারাটা এবং তাদেরকে ধরতে গেলে এবারে স্পেনের মূল শক্তি যেটা ডিরেক্ট ফুটবল যেটা খেলে খেলছে হলো লুইস দে লা ফুয়েন্তের অধীনে, সেই জায়গাটাতে তারা মানে ব্যর্থ হয়েছে ইংল্যান্ডের প্রথমার্ধের পারফরমেন্স হিসাব করলে। কারণ ইয়ামাল এবং নিকো উইলিয়ামস এরা দুইজন দুই উইংয়ে, দুইজনের বয়স কম, দুই উইংয়ে তারা যে গতিটা সঞ্চার করে ফরওয়ার্ড লাইনে তাদের বল যোগান দিয়েছে বা নিজেরা গোল করেছে, সেই জায়গাটা তারা ঠিকঠাক মতো করে তাদেরকে সুযোগ দেয়নি দুই ফুল ব্যাক। সেটা কৃতিত্ব অবশ্যই ইংল্যান্ডের দুই ফুল ব্যাক, একদিকে ছিলেন হলো কাইল ওয়ার্কার, অন্যদিকে অন্যদিকে হলো লুক শ। তারা দুইজন তারা দুজন ইয়ামাল এবং নিকো উইলিয়ামসকে তাদের স্বাভাবিক খেলাটা খেলতে দেয়নি এবং বলের যে যোগানটা দেয়া তারা দিয়েছে এর আগের ম্যাচগুলোতে, সেই দেওয়াটাতে তারা বাধা বাধাগ্রস্ত করেছে। তারা একে স্পেন তাদের স্বাভাবিক ফুটবলটা খেলতে পারছিল না। এরপরে প্রথমার্ধে শেষ হওয়ার পরে দ্বিতীয়ার্ধে যখন ম্যাচ শুরু হলো, দেখা গেল স্পেনে রদ্রি নেই, রদ্রি প্রথমার্ধেই কোনো একটা সময় তিনি ইনজুরিতে ইনজুরি পেয়েছিলেন বা আঘাত পেয়েছিলেন, সে কারণে দ্বিতীয়ার্ধে কোচ আর তাকে নিয়ে ঝুঁকি নেননি আর কি। সে কারণে একটা বড় একটা ধাক্কা লাগে স্পেনের গায়ে। ধাক্কাটা কি কারণে? কারণটা হলো, দেখেন এবারের ইউরোতে এবারের ইউরোতে যদি আপনি নিকো উইলিয়ামস বা এদিকে লামিন ইয়ামালের কথা যদি বলেন, দুই উইং দিয়ে তাদের আক্রমণের কথা, কিন্তু সেই আক্রমণ হলো মাঝমাঠটা মাঝমাঠটা পুরো নিয়ন্ত্রণে, স্পেনের মাঝমাঠটা পুরো নিয়ন্ত্রণে রেখেছিলেন রদ্রি। তিনি যেরকম ফরওয়ার্ডে বল বল যোগান দিচ্ছিলেন, একই সঙ্গে রক্ষণে তার কাছ থেকে প্রথম বাধাপ্রাপ্ত হওয়ার পর বাধা তার বাধাটা পেরিয়ে গেলেই তবেই স্পেনের রক্ষণে গিয়ে প্রথম ধাক্কাটা লেগেছে। যে কাজটা তিনি প্রত্যেকটি ম্যাচেই তিনি করে গেছে করে গিয়েছেন এবং সেটি সেটি তার সামর্থ্যের মানে চূড়ান্ত পর্যায়ে গিয়ে, যেটা ক্লাব ফুটবলে তিনি ম্যান সিটি ম্যানচেস্টার সিটিতে তিনি করে এসেছেন, স্পেন জাতীয় দলেও তিনি একই পারফরমেন্স উপহার দেন। কারণ দেখা যায় কি কোনো কোনো খেলোয়াড় ক্লাবে ভালো খেলেন কিন্তু জাতীয় দলে এসে যে কেমন কেমন যেন তার পারফরমেন্স মেলানো যায় না, কিন্তু রদ্রি তার ক্লাবেও যেরকম পারফর্ম করে এসেছেন এবারের মৌসুমে ম্যানচেস্টার সিটির হলো প্রিমিয়ার লিগ জয়ের পথে, স্পেনের ইউরো জেতার পথেও ইউরো জেতার পথেও তিনি একই রকম একই ছন্দে তিনি খেলেছেন। সেই রদ্রি যখন প্রথমার্ধের পরে আর মাঠে নেই, এটা স্পেনের জন্য অনেক বড় একটা ক্ষতির বিষয় হয়ে দাঁড়ায়। কিন্তু সেই ক্ষতিটা আসলে মোটেও মানে গায়ে লাগতে দেননি নিকো উইলিয়ামস। সাতচল্লিশ মিনিটে তিনি স্পেনকে এগিয়ে নেন চমৎকার একটা গোল করে। এরপরে ইংল্যান্ড যেটি হলো, ইংল্যান্ডকে অবশ্যই ম্যাচে ফিরতে হবে। ইংল্যান্ড চেষ্টা করেছে, তারা এর আগে যে প্রথমার্ধে যে ফুটবলটা খেলেছে যাতে স্পেন যাতে খুব বেশি অ্যাটাকে না যেতে পারে, স্পেন যাতে সুযোগ তৈরি করতে না পারে, সেই একটা কৌশল নিয়ে ইংল্যান্ড নেমেছিল। কিন্তু যখন দেখা দেখলো যে তারা এক শূন্য গোলেতে পিছিয়েছে, তাহলে তো অবশ্যই ম্যাচে ফিরতে গেলে ম্যাচটা যদি আমি অতিরিক্ত সময় বা টাইব্রেকার পর্যন্ত নিতে যাই, অবশ্যই আমাকে এক একটি গোল দিতে হবে। কিন্তু কিন্তু সেই কাঙ্ক্ষিত গোলের দেখা আসলে ইংল্যান্ড পাচ্ছিল না। অবশেষে বেঞ্চ থেকে উঠে এসে কোল পালমার এই ব্যবধানটা গড়ে দিলেন, মানে তাদের যে চাহিদা কাঙ্ক্ষিত যে গোলটা, সে গোলটা এনে দিলেন। এবার তিনি নিজেই হলো নায়কের ভূমিকায়। ডিবক্সের অনেকটা বাইরে থেকে প্রায় একুশ গজ দূর থেকে তিনি মাটি কামড়ানো একটি শট করলেন। সে শটটি আসলে স্পেন গোলকিপার উনাই সিমনের পক্ষে ঠেকানো সম্ভব ছিল না। অর্থাৎ তিয়াত্তর মিনিটে এক এক সমতায় ফাইনাল। স্পেন তখন গিয়ে এই গোলটা হজমের পরে গিয়ে আসলে স্পেনকে এবারের ইউরোতে তারা যে পারফরমেন্সটা দেখে এসেছে সেই স্পেনকে খুঁজে পাওয়া গেল। খুঁজে পাওয়া গেল এই অর্থে, কারণ তারা তখন প্রত্যেকটা বল তারা চেষ্টা করেছে যে করে হোক গোল আমাদের আদায় করতেই হবে, নব্বই মিনিটের মধ্যে যে করে হোক খেলা শেষ করতে হবে, এবং সেটা স্পেনকে সেই কাঙ্ক্ষিত গোলটি এনে দিলেন ওই আর সাবাল। তার গোলেই, তার চমৎকার গোলেই স্পেন নির্ধারিত সময় দুই এক গোলে জিতে শিরোপা উদযাপন করলো।
কিন্তু এই তার ওয়ারজাবালের যে গোলটা করলেন, সেই গোলটা লেফট ব্যাক কুকুরিয়ার অবদান অনেকটা। তিনি বলটা রিসিভ করে ওয়ারজাবালের কাছ থেকে বলটা রিসিভ করে তিনি যে পাসটা দিলেন, যে ক্রসটা তিনি করেছিলেন, সেই জায়গা থেকে ডিবক্সের ভিতর থেকে ছোট বক্সের ঠিক আগে থেকে বলে পা লাগিয়ে গোল গোলটি করে নিলেন ওয়ারজাবাল এবং এই গোলটা আসলে ব্যবধান করে দিল এবং স্পেন চতুর্থবারের মতো ইউরোপ সেরার মুকুট জিতল। স্পেনকে আসলে এতক্ষণ অপেক্ষাই করতে হতো না যদি লামিন ইয়ামাল এবারের ইউরোতে উদীয়মান সেরা উদীয়মান খেলোয়াড়ের পুরস্কার জিতেছেন সতেরো বছরে, মানে আজকে পনেরো তারিখ, ঠিক একদিন আগেই তিনি যিনি সতেরো বছর সতেরোতম জন্মদিন পালন করেছেন, তার দুটো তিনি যে চান্স পেয়েছিলেন সে চান্সটা যদি তিনি কাজে লাগাতে পারতেন তাহলে হয়তো বা আরও আগেই আরও আগেই হয়তো বা কোল পালমারের গোল করার আগে হয়তো বা খেলা শেষ হয়ে যেত। কিন্তু কোল পালমার গোল করার পরেও কিন্তু আরেকটা সুযোগ পেয়েছিলেন, সেই সুযোগটা আসলে আরও আরও বেশি সহজ ছিল, মানে তার সামনে আসলে গোলকিপার ছাড়া কেউ ছিল না, কিন্তু উনি যে শটটা দিলেন এটা দুর্বল একটা শট ছিল, সেই শটটা আসলে গোলকিপার ঠেকাতে কোনো সমস্যাই হয়নি ইংল্যান্ডের গোলকিপারের। এবারে ইউরোতে স্পেনের যে পারফরমেন্স, সেই পারফরমেন্সের হিসাবে তারাই আসলে শিরোপার দাবিদার ছিল এবং শেষ পর্যন্ত যেহেতু তাদের ঘরে শিরোপা উঠেছে, ফুটবলের যেটা হলো সৌন্দর্য, সে সৌন্দর্যটা ফুটিয়ে তারা চমৎকার ফুটবল খেলে ফুটবল বা দর্শকদের বিনোদন দিয়ে তারা শিরোপা জিতেছে। এবং শিরোপা জেতার পথে যেটা আগেই বলেছিলাম রদ্রির গুরুত্ব বা তিনি যে কার্যকরী ভূমিকা ভূমিকা রেখেছেন, হয়তো ফাইনালে পুরোটা সময় তিনি তিনি খেলতে পারেননি, কিন্তু তারপরেও এই টুর্নামেন্টে সেরা ফুটবলার, সেরা খেলোয়াড়ের পুরস্কার জিতেছেন রদ্রি। দুই হাজার বাইশ বিশ্বকাপের পর থেকে তার তার তিনি খেলেছেন স্পেন দলে, মাত্র একবার হেরেছে স্পেন, এছাড়া কখনোই স্পেন হারের মুখ দেখেনি। সেই খেলোয়াড়টি হয়তো পঁয়তাল্লিশ মিনিট খেলতে পারেননি শেষের পঁয়তাল্লিশ মিনিট, কিন্তু আগের পঁয়তাল্লিশ মিনিট তিনি তো মাঠে ছিলেন, তার মাঠে থাকা মানে হলো স্পেনের জয় এবং শেষ পর্যন্ত স্পেন জয়ের হাসি হেসেই মাঠ ছেড়েছে এবং সেটা রেকর্ড চতুর্থবারের মতো। এখন উৎসব হয় স্পেনে, তারা মাঠে উৎসব করেছে, সেই উৎসবটা স্পেনে যখন যাবে তখন উৎসবটা আরও বড় হবে। ক্লাব ফুটবলের শ্রেষ্ঠত্ব, ইউরোপের শ্রেষ্ঠত্বও স্পেনে, আবার জাতীয় দলের শ্রেষ্ঠত্বও গেল স্পেনে। মানে স্পেন এখন ফুটবলের নগরী, স্পেন এখন সাফল্যের নগরী। স্পেনের সেই উৎসবটা আরও বাড়বে। তারা যখন দেশে ফিরবে, দেশে ফেরার পরে হয়তোবা তাদের সমর্থকদের নিয়ে বিজয় উৎসব করবে, ট্রফি উদযাপন করবে। সেই দলটা দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে গিয়ে তাদের যে পসিবিলিটি এই ইউরোতে দেখিয়েছে এবং সেইটা যদি ধারাটা যদি বজায় রাখতে পারে, তাহলে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে তারা নতুন কোনো চমক নিয়ে হয়তোবা দুই হাজার দশ সালের পর আবারও শিরোপা উদযাপন করতে পারে স্পেন, এবং সেই শক্তি এই স্পেন দলের আছে। স্পেন উৎসব হবে, আর ওদিকে ইংল্যান্ডে হয়তোবা কোচ বদল হবে, যে কোচ সাউথগেটের অধীনে টানা দুইবার ফাইনাল খেলে দুইবারই তাদেরকে হারতে হলো। দুঃখ, দুর্দশা, হতাশা হয়তো বা গ্রাস করেছে ইংল্যান্ডকে, সেটাই স্বাভাবিক। টানা দ্বিতীয়বার ইউরোপ সেরার মঞ্চে ওঠার পরেও শিরোপা জিততে না পারার হাহাকার তাদের আরও পোড়াবে, আরও দিন হয়তোবা তাদের কত কতদিন পরে তারা আবারও শিরোপার হাসি হাসবে, সেটি তোলা আসলে ভবিষ্যতের হাতেই। কিন্তু এখন সময় স্পেনের, স্পেনে এখন উৎসব হবে, সেই উৎসবটা হবে লাল উৎসব। স্পেনের জার্সির রং তো লালই। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।